করার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে শেখ পরিবার। গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে এই দেশটাকে জাস্ট ফ্রেশ বিক্রি করে দিয়েছে। বাংলাদেশ যাদেরকে প্রত্যাখ্যান করে, ভারত তাদেরকে গ্রহণ করে। আমরা যাদেরকে প্রত্যাখ্যান করেছি, ভারত তাদেরকে গ্রহণ করেছে। আমরা এতদিন পর্যন্ত কথা বলতাম যে আমাদের দেশের আমরা এক হাত জায়গা পর্যন্ত ছেড়ে দিব না, এটা ডিফেন্সিভ একটা বিষয়। আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের সীমান্ত হচ্ছে হিমালয় থেকে সমুদ্র পর্যন্ত। শুধুমাত্র এটা আমি আমার জায়গায় শুধু এক হাত জায়গা বিষয়টা এমন না, সমুদ্র থেকে হিমালয় পর্যন্ত এই যতটা জায়গা, এই পুরোটা জায়গা হচ্ছে আমাদের জায়গা। গত দীর্ঘ 16 বছর ধরে যে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে আমাদেরকে যেতে হয়েছে, কোন শুয়োর শাবক যদি এগুলোর পুনরাবৃত্তি করতে চায়, তারা যেন মনে রাখে আমরা এই ফেসিবাদের কাঠামোকে আমরা ভেঙে রাস্তার মধ্যে এসেছিলাম এবং যারা রাস্তার মধ্যে এসেছিলাম তারা এখনো পর্যন্ত রাস্তায় আছে। সুতরাং যারা ক্ষমতামুখী হচ্ছে তারা যেন কথা বলার সময় এই তরুণ প্রজন্মকে বিবেচনা করে কথা বলে। তারা যদি মনে করে থাকে তারা এই গণ অভ্যুত্থানকে অস্বীকার করে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য এই অভ্যুত্থানটি হয়েছে, তাহলে তারা ভুল করবে। প্রিয় সহযোদ্ধা, আমরা একটি জেনারেশন কনফ্লিক্টের মধ্যে রয়েছি। আমাদের এই জেনারেশন কনফ্লিক্টটাকে আপনাদেরকে বুঝতে হবে। যারা আমাদের পূর্ব প্রজন্ম রয়েছে তারা ব্যর্থ হয়েছিল বিধায় আজকে হচ্ছে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। তারা যদি সফল হতো তাহলে আরেকটি 24 আমাদেরকে দেখতে হতো না। সুতরাং আমাদেরকে আমাদের এই অভ্যুত্থান আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের পূর্ব প্রজন্ম এই অভ্যুত্থান বাঁচিয়ে রাখবে এই আশা আমাদের করার কোনো সুযোগ নেই। আমাদের এই যে গতকাল দেখেছি যে বিডিআর বিদ্রোহ নামে চালানো হয়, এটা কোনো বিডিআর বিদ্রোহ ছিল না, এটা স্রেফ বিডিআর হত্যাকাণ্ড ছিল। যারা এই দেশকে ভালোবাসে, এই দেশের সীমান্তকে ভালোবাসে, এই দেশের সীমান্তর মধ্যে যারা ডিফেন্স লাইন ক্রিয়েট করেছিল, বেছে বেছে 57 জন কে সেফ ধরে ধরে চুজ অ্যান্ড কিল করা হয়েছে। আমরা জনগণের যেহেতু সরকার আমরা বলছি, তাদের কাছে আমরা জানতে চাই কার প্রেসক্রিপশনে যে কমিশনটি গঠিত হওয়ার কথা ছিল সেটিকে বন্ধ করা হয়েছে। খুঁজে খুঁজে এই বিডিআর যে হত্যাকাণ্ডটি হয়েছে সেটির বিচার নিশ্চিত করতে হবে।
যদি বিচার নিশ্চিত করা না হয়, দেখছি আজকে কালকে কিন্তু অথবা এই ফ্যাসিস্টদের ভাষা আমরা সহ্য করব না। শাপলার বিচার নিশ্চিত করতে হবে। আলেম সমাজদেরকে ধরে ধরে রাতের আধারে রাজ্জাককে আমরা বলতে শুনেছি যে দুইটার মধ্যে নাকি শাপলা সাফা হয়ে গিয়েছে, তাদেরকে ধরে ধরে তাদেরকে বিচার করতে হবে। যারা দিনের ভোট রাতে নিয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। ফেলানি ভারতের তার কাটায় ঝুলেছিল, সেই হত্যার বিচার করতে হবে। বাংলাদেশের রক্তের কোনো দাম নাই। আমার দেশের রক্ত ভারতের তার কাটায় ঝুলে থাকবে, এই অপমান শেখ হাসিনা আমাদেরকে এত নিচে নামিয়ে আসছে। এই তারকাটা আমার ভূমির উপরে, এই তারকাটা আমার ভূমি হচ্ছে হিমালয় থেকে সমুদ্র পর্যন্ত। প্রিয় সহযোদ্ধা, আমরা প্রত্যেকটি হত্যার, এই আওয়ামী ফ্যাসিস্ট আমলের প্রত্যেকটি হত্যার আমরা বিচার দেখতে চাই। আমরা ইলিয়াসকে গুম করা হয়েছে, সিলেটের ইলিয়াসকে গুম করা হয়েছে, বিএনপির নেতা। এরকম গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের প্রত্যেকটার বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোন এক অদ্ভুত কারণে আমাদের যে স্বপ্ন, আমাদের স্বপ্নটা ফিকে হয়ে আসছে। আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের যে বিপ্লবটা হয়েছে, আমাদের যে 5ই আগস্ট, এই 5ই আগস্ট হচ্ছে আমাদের প্রাথমিক অর্জন, এটা কোনো চূড়ান্ত অর্জন হয়নি। এবং অনেক কিছু পাওয়ার শুধুমাত্র উপলক্ষ তৈরি হয়েছে। আমরা অনেক কিছুই পাওয়া যায় নাই, বরং আমরা যা পেতে চাই সেটির জাস্ট উপলক্ষ তৈরি হয়েছে 5ই আগস্ট। সুতরাং আমরা যেহেতু এখন কথা বলতে পারছি, আমাদের যেহেতু কোনো ভয় নাই, আমরা গণ অভ্যুত্থানের সন্তান, সুতরাং আমাদেরকে ভয় দেখাইতে আসিয়েন না, আমাদেরকে সংবিধানের দোহাই দিয়েন না, আমাদেরকে রাষ্ট্রপতির দোহাই দিয়েন না, আমাদেরকে ক্ষমতা কাঠামোর দোহাই দিয়েন না, আমাদেরকে পুলিশের দোহাই দিয়েন না। এই পুলিশ, এই সংবিধান, রাষ্ট্রপতি, ক্ষমতা কাঠামোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি। আমরা এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের এক ফোঁটা রক্তের সাথে যদি প্রতারণা করা হয়, তাহলে বাংলার ছাত্র নাগরিক আপনাদেরকে ভবিষ্যতের কাঠগড়ায় অপরাধী সাব্যস্ত করবে। আমরা আসমানের নিচে, জমিনের উপরে, প্রত্যেক ইঞ্চি মাটিতে আমরা ইনকিলাব লিখব।
আমাদের উপরে জুলুম লেখা হয়েছে, আমরা প্রত্যেকটা ইঞ্চি মাটিতে আমরা ইনকিলাব লিখে যাব। যতদিন না পর্যন্ত আমাদের ইনকিলাব রচনা শেষ হয় ততদিন পর্যন্ত আমাদের এই জুলাই, আমাদের এই স্পিড, আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই চলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।